rg kar হাসপাতালের ঘটনায় শহরের সমস্ত হাসপাতালে নিরাপত্তা বাড়ানোর দাবি নিয়ে আন্দোলন চলছে জুনিয়র ডাক্তারদের। একই দাবি নিয়ে বাংলার সমস্ত সরকারি হাসপাতালের কর্মী চিকিৎসকেরা সোচ্চার। ঘটনার দেড় মাস পর অবশেষে নড়ে চড়ে বসল প্রশাসন। ঠিক হয়েছে, চিকিৎসক থেকে শুরু করে স্বাস্থ্যকর্মীদের সুরক্ষায় হাসপাতালগুলিকে সিসি ক্যামেরায় মুড়ে ফেলা হবে। প্রাথমিকভাবে ৫০০টিরও বেশি ক্যামেরা বসানো হচ্ছে rg kar হাসপাতালে। আরজিকরের সবকটি ভবনের প্রতিটি তলাকেই সিসি ক্যামেরার নজরদারির আওতায় আনা হবে। ইতিমধ্যে ১০০টি ক্যামেরা বসানোর কাজ শুরু হয়ে গিয়েছে। হাসপাতালের সুরক্ষার বিষয়ে রাজ্য প্রশাসন কি ভাবছে তা নিয়ে rg kar মামলার শুনানিতে প্রশ্ন তুলেছিল সুপ্রিম কোর্ট। এক পুলিশ কর্তা জানিয়েছেন, আরজিকরে বর্তমানে ১৯০টি সিসি ক্যামেরা রয়েছে। সুরক্ষার কথা মাথায় রেখে স্বাস্থ্য দপ্তরের তরফে বাকি জায়গাগুলিতেও সিসি ক্যামেরা নজরদারি আওতায় আনার কথা ভাবা হচ্ছে। সেই লক্ষ্যে ৫০০টি অতিরিক্ত সিসি ক্যামেরা বসানো হচ্ছে। বর্তমানে সেখানে নিরাপত্তায় রয়েছে ৩ কোম্পানি কেন্দ্রীয় বাহিনী, সঙ্গে থাকছেন কলকাতা পুলিশের ৬০ জন পুলিশ কর্মী। kolkata medical কলেজে বর্তমানে ৩৩০টিরও বেশি CCTV camera রয়েছে। এবার সবকটি ভবনের প্রতিটি তলাতেই সিসি ক্যামেরা বসানোর ব্যবস্থা হচ্ছে। নতুন করে বসবে প্রায় ৪০০টি ক্যামেরা। নীলরতন সরকার মেডিকেল কলেজ হাসপাতালে এই মুহূর্তে ১৩০টি CCTV camera রয়েছে। বসানো হবে আরো ৬০০টি বাড়তি ক্যামেরা। ন্যাশনাল মেডিকেল কলেজে বর্তমানে রয়েছে ৩০০টি CCTV camera. সেখানে আরো অতিরিক্ত ৮০০টি সিসি ক্যামেরা বসানোর ব্যবস্থা হচ্ছে। এসএসকেএম হাসপাতালে ১২০০টি CCTV camera রয়েছে। সেখানেও আরো CCTV বসানোর কাজ শুরু হয়ে গিয়েছে।